ছেলেবেলার অনেক আনন্দঘন মুহূর্তগুলো এখন অনেক কাছ থেকে দেখতে পেলে অনেক বেশি ভালো লাগা কাজ করে। So hello everyone, welcome to my life. তো আজকে চলে যাচ্ছি ছেলেবেলার অনেক এক্সাইটমেন্ট একটা জিনিসে, যেটা আমার ছোটোবেলা থেকেই অনেক বেশি পছন্দ। আমি মেলা অনেক বেশি পছন্দ করি। তো আজকে সেই এরকমেরই একটা মেলায় চলে যাচ্ছি। এই মেলাটা আমাদের এইখানে বছরে একবার হয়, যেটা আমরা ছোটোবেলায় অনেক বেশি এক্সাইটমেন্টের নিয়ে সারা বছর অপেক্ষা করতাম, কিন্তু অনেকটা টাইমই আমরা যেতে পারতাম না। আমি আমার লাইফে এই মেলায় গিয়েছি মাত্র কয়েকবার, এই একটু বিয়ে হওয়ার পর যেতে পেরেছি। তার আগে ফ্যামিলি থেকে বলতে গেলে অনুমতি পাইনি বা পছন্দ করে না, এই জন্য যেতে পারিনি, কিন্তু বিয়ে হওয়ার পর যেতে পারছি। তো আজকে অনেক বছর পর চলে যাচ্ছি আমার ভালোবাসার মানুষগুলোর সাথে। এগুলো হচ্ছে আমার ছোট্ট বোন, ওদের আমি অনেক বেশি ভালোবাসি। ওরা আমার ছোট হলেও ওদের সাথেই আমার কেটেছে আমার ছোট্টবেলার সব সুন্দর মুহূর্তগুলো। এখন তো আমার বিয়ে হয়ে গিয়েছে, বা বাচ্চার মাও হয়ে গিয়েছে, কিন্তু আমার ছোট বোনগুলো এখনও অনেক ছোট আছে। তো তাতে কি আর হয়েছে, সেই ছেলেবেলার মতো এখনও তারা আমার সাথী। তো তাদের নিয়ে আমি চলে গেলাম সেই মেলায়। আমার এই মেলাগুলো আমাদের এইখানে অনেক অনেক মানুষ হয় এবং অনেকে সারা বছর অনেক এক্সাইটমেন্ট নিয়ে বসে থাকবে কবে এই মেলা হবে আর কবে এই মেলা তারা ঘুরতে যাবে। এই মেলাটা অনেক প্রাচীনকাল থেকে হয়ে এসেছে। এটা হচ্ছে আমাদের এলাকার জমিদারের বংশগত প্রথা। এটা হিন্দুদের একটি অনেক ছোট্ট একটি পূজা, কিন্তু এটা জমিদারেরা অনেক বড় করে উদযাপন করেছে দেখে সেই জমিদারের কাল থেকে এখন পর্যন্ত অনেক বড় করে করে আসছে আমাদের এলাকার মানুষজন। তো এখানে খাবার থেকে শুরু করে খেলনা এবং ঘর সাজানো অনেক কিছু সব কিছু মিলিয়ে এই মেলাটা হয়। এখানে এমন কিছু নাই যে পাওয়া যায় না। এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগে। মেলার বলতেই আমি এই জিনিসগুলো অনেক বেশি পছন্দ করি, যেখানে অনেক কিছু থাকা যায়, অনেক কিছু দেখে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু ঘুরে ঘুরে। এই পানটা অনেক বেশি মজা, কেউ খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। এটাকে মশলাদার পান বলে বা আর কি একটা যেন নাম আছে, আমার এখন মনে পড়তেছে না। এই যে আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং এখান থেকে আমরা অনেক জোড়া চুড়ি কিনেছিলাম তিন বোন মিলে। তো এই যে এই বেঁকানো বেঁকানো এই চুড়িগুলো আমি কিনেছিলাম, আমার বোনেরা কিনেছে। আমার মেলার বলতে এগুলোই আমার অনেক বেশি ভালো লাগে, অনেক কিছু দেখা যায়। এই চুড়িগুলো তো এগুলো তো মা মেয়েদের উইকনেস, এগুলো না কিনলে তো মেয়েদের ভালোই লাগে না। প্রতিটা মেয়ের একটা আলাদা শখ থাকে একটা চুড়ির আলনা হবে, যেটা প্রতিটা মেয়ের ঘরেই একটা করে থাকে। এই যে আমরা টুকটাক শপিং করেও নিলাম তিন বোন মিলে, এগুলোই একটি আনা আলাদা আনন্দ এবং শান্তি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching.